হ্যালো গাইস, আমি মিঠু দাস। এই মুহূর্তে যে যেখানে যে অবস্থায় আমার এই ভিডিও দেখছেন, Holud Nil Channel-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আমি এসেছি সূত্রাপুর পূজা মণ্ডপে। চলুন আমার সাথে, আপনারা আমার সাথে দেখবেন।
कैसी भला शब होगी वो संग जो तेरे ढलती है, दिल को कोई पहुंचना वो तक ये कैसे।
বন্ধুরা, সূত্রাপুর ডালপট্টিতে দাদারা প্রসাদ ভোগ করছেন, তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি শ্যামবাজার ফরাশগঞ্জ পূজা মণ্ডপে। কি অপূর্ব সুন্দর পূজার মণ্ডপের গেটটি।
লাইটিং এখানে ফুটেছে। ফরাশগঞ্জ শ্যামবাজার পূজা মণ্ডপের সামনে সব দাঁড়িয়ে আছে।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, ভালো রাখুন।